আমার ছোট্ট সোনা বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আচ্ছা, আগের দিন আমি তোমাদের একটা গান শিখিয়েছিলাম, সেটার অর্ধেকটা শিখিয়েছিলাম। কোন গানটা বলো তো? আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, তাই তো? আজকে ওই গানটারই শেষ অর্ধেকটা শেখাবো। হুম, আর নিশ্চয়ই তোমরা এই গানটা খুব ভালো করে প্র্যাকটিস করেছো অর্ধেক গান, আর বাকি অর্ধেকটা করলে পুরো গানটা আজকে শেখা হয়ে যাবে। হুম, আচ্ছা, আমার কিন্তু ভিডিওটা আজকে দিতে একটু দেরি হয়ে গেল, তাই তো? হুম, আসলে আমার গলাটা একটু ঠান্ডা লেগে গিয়েছে। হুম, তো সেই কারণে আমি একটু দেরি করে ফেললাম। তোমরা আমার উপর রাগ করোনি তো? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার গলাটা কত ধরে আছে, কিন্তু তোমরা আমার ছোট্ট সোনা বন্ধু তো, তাই তোমাদের বেশি অপেক্ষা করে রাখলাম না, ঠিক আছে? হুম, তোমরা আমার সঙ্গে সঙ্গে করো। আমার একটু অসুবিধা আছে গলায়, কিন্তু আমি তাও তোমাদের শিখিয়ে দিচ্ছি আজকে। হুম, চলো। আমরা সবাই রাজা আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই বাঁধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব।
কি সত্যে, আমরা সবাই রাজা। এই পর্যন্ত হয়েছিল, তাই তো? হ্যাঁ, এর পরের অংশটা করি। হুম। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। এটা দুবার হবে, হ্যাঁ। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। ঠিক আছে, তোমরা করো এবার আমার সঙ্গে। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। হুম, এটা আরও একবার হবে, তাই তো? রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। আচ্ছা, এরপরে এর পরের অংশটা যেটা হচ্ছে, আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে, মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। হুম, এই অংশটা হবে ঠিক আগে আমরা যেরকম গিয়েছিলাম, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি, আমরা নই বাঁধা নই দাসের রাজা ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। হ্যাঁ, ঠিক একই রকম হবে। ঠিক আছে, তাহলে এখানটা খুব সহজ হয়ে গেল। হুম, করি। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারে পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারে পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা। আচ্ছা, এই যে আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে, হুম, এটা দুবার হবে। হ্যাঁ, আমি একবার গিয়ে দেখালাম, এবার দুবার করে গাওয়া হবে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা। হুম, ঠিক আছে, তাহলে আমি পুরোটা একবার গেয়ে দিই, ঠিক আছে? আমি যদি একসঙ্গে না গাইতে পারি, অসুবিধে হয়, তাহলে আমি একটু অর্ধেক অর্ধেক করেই গাইছি। হুম, চলো। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারে পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারে পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ঠিক আছে, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। আজকে আমার গলাটা একটু অসুবিধে রয়েছে, একটু গাইতে অসুবিধে হলো, কিন্তু তাও যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হয় তাহলে আমাকে জানাবে, কেমন? আমি আবার করিয়ে দেবো, ঠিক আছে? আর আগের গানটা, আগের গানটাও কিন্তু তোমরা প্র্যাকটিস করো, হুম, তা নাহলে কিন্তু আগের গানগুলো সব ভুলে যাবে, তাই তো? একটা একটা করে গান শেখার পর পুরোনো গানগুলো আবার করতে হবে, তাই না? ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত। আজকে টাটা।